বগুড়া সিপিএসসি র্যাব বারো গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বগুড়া জেলার কাহালু থানার মামলা নম্বর দুইশো বারো অবলিক জিরো আট জিআর নম্বর তিপ্পান্ন অবলিক জিরো আট কাহালু এর যৌতুকের দাবিতে নির্যাতন করে মৃত্যু ঘটনার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জিএমপি গাজীপুর এলাকায় অবস্থান করছে। বগুড়া নিজস্ব প্রতিনিধি রুহুল আমিন কিবরিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বারোই মে রবিবার দু হাজার চব্বিশ তারিখ রাত্রি আনুমানিক এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে বগুড়া সিপিএসসি র্যাব বারো ও গাজীপুর পোড়াবাড়ি সিপিএসসি র্যাব একের যৌথ অভিযানে উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি আব্দুর রাজ্জাককে আটক করা হয়। আব্দুর রাজ্জাক বগুড়া কাহালু থানার গোয়ালপাড়া গ্রামের আশরাফ আলীর ছেলে। ধৃত আসামি গত দু হাজার সাত সালের চব্বিশ ডিসেম্বর তার স্ত্রীকে যৌতুকের চল্লিশ হাজার টাকার জন্য নির্যাতন করে শ্বাসরোধে মৃত্যু ঘটায়। এ ঘটনায় কাহালু থানায় প্রাথমিকভাবে একটি অপমৃত্যু মামলা রুজু হয়। পরবর্তীতে ময়নাতদন্তের রিপোর্টের ভিত্তিতে ও ভিকটিমের ভাই হাফিজুর রহমানের অভিযোগের প্রেক্ষিতে বিজ্ঞ আদালতের নির্দেশে কাহালু থানায় দু হাজার আট সালের উনত্রিশ মার্চ নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার সালের সংশোধনী তিন এর এগারোর ক বাই তিরিশ ধারায় একটি হত্যা মামলা রুজু হয়, যার নম্বর পনেরো। মামলাটির বিচার কার্য শেষে বিজ্ঞ আদালত দু হাজার একুশ সালের আগস্ট মাসে ধৃত আসামির মৃত্যুদণ্ড সাজার আদেশ প্রদান করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, এই মামলায় ধৃত আসামি পাঁচ বছর জেল খেটে জামিনে বের হয় এবং আবারও বিয়ে করে ছদ্মবেশে আত্মগোপন করে সংসার করতে থাকে। ধৃত আসামি আটক এড়াতে সবার অজান্তে গাজীপুর এলাকায় ছদ্মবেশে অটোরিকশা চালাতো। এছাড়াও ধৃত আসামি মামলার সাজা এড়াতে স্থানীয় আত্মীয় স্বজন ও প্রতিবেশী হতে নিজেকে বিচ্ছিন্ন করে বিভিন্ন কৌশলে দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিল। আটককৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কাহালু থানায় সোপর্দ করা হবে।